আপকামিং উইকে আমার সেকেন্ড উইশ ফুলফিল হতে চলেছে তোমাদের সকলের ভালোবাসা অ্যান্ড সকলের আশীর্বাদে। আমি খুব বড় একটা দিন আগামী ইলেভেন্থ জুলাই। Good evening. আজকে টিউসডে, আর টিউসডে প্রত্যেক টিউসডে যাই মন্দিরে পুজো দিতে, তোমরা জানো। তো আজকেও যাবো হনুমান মন্দিরে পুজো দিতে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ওয়েদারটা খুবই সুন্দর। আর সকাল থেকে যেহেতু এতটা ব্যস্ত ছিলাম তাই আর ব্লগ করা হয়ে ওঠেনি, পোস্ট করা হয়ে ওঠেনি কোনো। আপকামিং উইকে আমার সেকেন্ড উইশ ফুলফিল হতে চলেছে তোমাদের সকলের ভালোবাসা অ্যান্ড সকলের আশীর্বাদে। আমি খুব বড় একটা দিন আগামী ইলেভেন্থ জুলাই। ইলেভেন্থ জুলাই সব যদি ঠিকঠাক থাকে তাহলে ইলেভেন্থ জুলাই থার্সডে সেই দিনটা হবে, মানে ইলেভেন্থ জুলাই থার্সডে সেই কাজটা হবে। সো প্রে করো প্লিজ যেন সব ঠিকঠাক হয়। সেই কাজেই ব্যস্ত, সকাল থেকে চলছে নানান কাজ, কারণ প্রচুর কাজ বাকি, একটা বড় একটা কাজ। বাট I hope তোমরা বুঝতে পেরেছো কেউ কেউ, বাট কেউ বুঝতে পারোনি। যারা বুঝতে পারোনি আপাতত কয়েকদিন ওয়েট করে থাকো, ইলেভেন জুলাই পুরোটা রিভিল করবো। আর পারলে লাইভও করে নেবো একটা, বা ব্লগ তো করবোই, দেখা যাক কোনটা কি করি। এটা সব থেকে বড় একটা ভালো খবর অ্যান্ড আজকের ব্লগে প্রে করো কিন্তু প্লিজ। তো চলো মন্দিরে দর্শন করি, হনুমান মন্দিরে।
তোমরা তো দেখেইছো প্রত্যেক টিউসডে আমি এই হনুমান মন্দিরে পুজো দিতে আসি। জানি না নেক্সট টিউসডে আসা হবে কিনা। তো বড় কাজটার আগে আজকে কিন্তু লাস্ট পুজো দেওয়া। আর যদি নেক্সট টিউসডে টাইম হয় ডেফিনেটলি আসবো, মিস করি না খুব একটা। বাট আজকে ভালো করে প্রে করে গেলাম ঠাকুরের কাছে যাতে খুব ভালোভাবে সব কাজটা ঠিকঠাক হয়, কারণ অনেকটা বড় কাজ আমার লাইফে। আর তো এখানে সবাই আসে পুজো দিতে, আসন পেতে নিলাম। এবার হনুমান চালিসা পড়বো। হনুমান চালিসা পড়ে ধূপদীপ জ্বালিয়ে দেন ঠাকুরমশাই পুজো করে, পুজো করে প্রসাদ নিয়ে আসন ফাসন গুটিয়ে আবার রেখে ধূপদীপ জ্বালিয়ে কিন্তু আসি। যেহেতু এখানে কথা বলতে মানে কথা বলে ভিডিও করাটা খুব চাপ, তাই আমি নর্মাল ভিডিও করেছি লুকিয়ে লুকিয়ে। ঠাকুরমশাই দেখলে খুব বকাবকি করবে, বাট করেছি আর কি, লুকিয়ে লুকিয়ে হোক যাই হোক করেছি, দেখতে পাইনি আর বকাও দেয়নি। আর এইটা হলো, তোমরা তো দেখেইছো এটা বাইরে থাকে, এখানে যারা মন্দির বন্ধ হয়ে যায় তারা এখানে এসে পুজো দেয়। তো চলো এবার প্রসাদ নেওয়ার পালা, মানে দক্ষিণা দিয়ে নিজের সামর্থ্য অনুসারে প্রত্যেক টিউসডে ঠাকুরমশাইয়ের হাতে কিছু দেই আর কিছু দক্ষিণা প্রণামী বাক্সে দিই। তো দক্ষিণা দিয়ে ঠাকুরমশাইকে নমস্কার করে, আর অবশ্যই নমস্কার করার পর কিন্তু হাতটা ধুই, because of প্রসাদ যেহেতু নেওয়ার ব্যাপার থাকে, সো তাই হাতটা ধুয়ে নিই। বাইরেই কল আছে এই মন্দিরটা, খুব সুন্দর সিস্টেম। তো নিয়ে এবার প্রসাদ নেওয়ার পালা। আর এবং এই প্রসাদটা নিয়ে কিন্তু আমাকে বেশ কিছু জায়গায় যেতে হয়, মানে মানুষকে দিতে হয় যারা বসে থাকে টিউসডে করে। তো এই হলো হনুমান মন্দিরটা, এর আগে বহুবার দেখিয়েছি ব্লগে। আর এটা হলো ঠিক পাশেই যে তারা মায়ের মন্দিরটা, যেটা আগের দিন অম্বুবাচীতে ঢাকা ছিল দেখাতে পারিনি সেটা। আর পাশে কিন্তু বড় ঠাকুরেরও মন্দির আছে। তো চলো ফুলের দোকানে একটু জিজ্ঞেস করি ওই দিনের ব্যাপারে যে কি ফুল, এই মালাটা কীরকম দাম হতে পারে।
মালাগুলো কিরকম পড়ে গো? এই মালাগুলো কিরকম পড়ে?
বাট প্রচুর দাম মেবি এখন যা ফুলের দাম চলছে।
হঠাৎ করে ভাবলাম পুজো দিয়ে ফেরার পথে প্রচণ্ড খিদে পেয়েছে, তো একটা কিছু নেওয়া যাক। তো তাই জাহিকা, মানে আমাদের এখানে পালবাজারে, তোমরা অনেকেই যারা পালবাজারে চেনো, জাহিকা বেদিন ফেমাস দোকান, দুটোই খাবারের দোকান রয়েছে। তো সেখান থেকে একটু চাউমিন তুললাম, আর চাউমিনটা সবাই খায় বাড়ির। দেন চাউমিন ফাউমিন তোলা ডান। তো এবার যাবো আরেকজনকে প্রসাদ দিতে বললাম, আর রাস্তাঘাট ফাঁকা দেখতেই পাচ্ছ বৃষ্টির জন্য।
যাওয়ার পথে একটু প্রসাদ দেবো একজনকে, দেন বাড়ি যাব। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বিকেল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, আর সকালের থেকে এত অনিয়ম চলছে এখন যে কিছু বলার নেই। জাস্ট টাটা। ও যেই ডক্টর আমাকে দেখে, হোমিওপ্যাথিক ডক্টর, ওনাকে প্রসাদ দেওয়ার থাকে এভরিডে, মানে যতদিন পারি দিয়ে, আর যেদিন খুব তাড়াহুড়ো থাকে সেদিন হয়তো দেওয়া হয় না। তো ওখানে প্রসাদ দিয়ে দেন এবার বাড়ি যাবো, বাড়িতে তারপর সবাইকে প্রসাদ দিয়ে দেন আমি খাবো।